হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জি, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা NID কার্ড ছাড়া একটি সম্পূর্ণ ভেরিফাইড 1xbet account খুলতে পারেন। NID কার্ড ছাড়া সম্পূর্ণ ভেরিফাইড 1xbet অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাকে চলে যেতে হবে গুগলে। তো আপনার ফোনের গুগলে গিয়ে লিখবেন 1xbet, লিখে সার্চ করবেন। ফার্স্টে যে ওয়েবসাইটটি এসেছে এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে ডান পাশে কর্নারে দেখেন লেখা আছে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো এইখানে সকল কিছু ঠিক আছে, যা আছে তাই রাখবেন, শুধু প্রোমো কোডের এখানে লিখবেন বড় হাতের এন, বড় হাতের এ, বড় হাতের এফ 007, নাফ 007, NAF 007, এটাই লিখবেন। এটা লেখার পরে এই যে রেজিস্টার আছে এইখানে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে যেখানে দেওয়া থাকবে একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড। তো ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন আর কপি করে রাখবেন যেন ডিরেক্ট আপনারা লগ ইন করতে পারেন। আর এইটা হচ্ছে আপনার পাসওয়ার্ড এবং আইডি, যেটা দিয়ে আপনি ঢুকতে পারবেন আপনার অ্যাকাউন্টে। তো এই আইডি এবং পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন, এটা দিয়ে ডিরেক্ট আমরা অ্যাপসে লগ ইন করব। তো সম্পূর্ণ ভেরিফিকেশন করার জন্য আপনারা আপনার 1xbet অ্যাপসে গিয়ে আপনার যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়েছে তারা, সেটা দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি যাবেন মেনু বারে, তারপর উপরে এক কর্নারে দেখেন লেখা আছে আইডি পার্সোনাল প্রোফাইল, ওইখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে সম্পূর্ণ একটা নতুন ইন্টারফেস শো করবে। এইখানে আপনি ফোন নাম্বারটি দিবেন। এখানে যে লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে লিখবেন আপনার ফোন নাম্বারটি লিখবেন। এখানে একটা বিষয় খেয়াল করবেন যে 0 কিন্তু দেওয়া আছে, এখান থেকে প্রথম থেকে শুরু করতে হবে 1 থেকে। এখানে নেক্সটে ক্লিক করবেন, একটু সময় নিচ্ছে।
এখানে একটা ক্যাপচা সলভ করতে বলবে, I am not robot. এখানে দেখেন বাস, বাস কোথায় আছে, একটা দুইটা, এইটা বাস তিনটা, এইটা এইটা, তারপর ভেরিফাই। তো সলভ হয়ে গেল। এইখান থেকে আপনাকে একটা এই যে সেন্ড কোডে ক্লিক করবেন, তো আপনাকে একটা কোড পাঠানো হবে। এখানে আপনি আপনার কোডটা বসাবেন, বসানোর পরে যে অ্যাক্টিভ আছে অ্যাক্টিভে ক্লিক করবেন, আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো আমি আপাতত নাম্বারটি অ্যাড করছি না, আমি ব্যাক দিয়ে দিলাম। তো বসানোর পরে তারপরে ইমেইল, ইউজার নেম এগুলো দেওয়ার প্রয়োজন নাই, আপনি ইউজার নেম দিলে দিতে পারেন। ইউজার নেমে যাবেন, যাওয়ার পর আপনি ইউজার নেম লিখবেন, আপনার যার নাম সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে হয়তো কোনো সংখ্যা চাবে 1 2 3 বা 143 172, যেটা খুশি সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে সেভ করবেন, সেভ হয়ে যাবে। তো তারপর চলে যাবেন হচ্ছে ফিল ইন পার্সোনাল ডাটা, এখানে চলে যাবেন। মূলত এইটাই হচ্ছে আপনার মেইন কাজ, এই ইন্টারফেসে কাজ করা। ফার্স্ট নাম, এখানে আপনি আপনার নাম লিখবেন। আপনার নাম যদি শফিক, রফিক, কামাল যেটাই হয়, কামাল লিখলাম এইখানে। শিওর নেম, এইখানে মেইন, এটা মাঝে মাঝে এটা কাজে লাগে। এখানে লিখবেন উদ্দিন, উদ্দিন যেটা লিখবেন সেটা মনে রাখবেন, অথবা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। মিডল নেম দেওয়ার প্রয়োজন নেই। ডেট অফ বার্থ, আপনি আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। প্লেস অফ বার্থ, এইখানে আপনি লিখবেন বাংলাদেশ, বাংলাদেশ। তারপর এখানে রিজিয়ন, এখানে আপনি লিখবেন আপনার যে বিভাগে বাড়ি সেইটা। আমার রাজশাহীতে বাড়ি, আমি রাজশাহী লিখলাম। তারপর সিটি, এটা আপনার জেলার নাম, এখানে আপনার কোন জেলায় থাকেন আপনি সেটা দিয়ে দেবেন। রেসিডেন্স অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার থানার নাম, আপনি কোন জায়গায় থাকেন, কোন থানায় থাকেন সেই থানাটা এখানে দিয়ে দিবেন। তো ডকুমেন্ট টাইপ, এখানে মূলত NID কার্ড ছাড়া রেজিস্ট্রেশনের জন্য এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, কিন্তু বেটার হবে আইডি ডকুমেন্ট এখানে সিলেক্ট করবেন। সিরিজ নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। ডকুমেন্ট নাম্বার, এইখানে আপনার যে কোনো 10টি অথবা 12টি নাম্বার তুলে দেবেন, যে কোনো 10টি। আমি আমার মতো একটা তুলে দিলাম। ডেট অফ ইস্যু, এটা হচ্ছে 2008 সালের পূর্ববর্তী যে কোনো একটা ডেট একটা দিয়ে দেবেন আপনি। 2008 সালের পরে হতে হবে, যেমন 5 7 6 1 2 3 4 থেকে যে কোনো 8 সালের ওই পরবর্তী।
তো ইস্যুড বাই এখানে লিখবেন আপনি বাংলাদেশ গভর্নমেন্ট। এই তো এই চার্জ, এই কাজ শেষ। এখন আপনাকে কিছু কথা বলি, সেটা হচ্ছে এই যে আপনি NID কার্ড ছাড়া 1xbet অ্যাকাউন্টটি খুললেন, তো এই 1xbet অ্যাকাউন্টে যে কোনো ধরনের প্রবলেম হলে, ভাই আমাকে জানাতে পারেন। যে কোনো ধরনের প্রবলেম হলে আমি সর্বদা প্রস্তুত আছি আপনাদের সহযোগিতা করার জন্য। আর হচ্ছে ডিপোজিট উইথড্র, এইটা একটু সাবধানতার সাথে আপনারা সবাই দিবেন, কারণ অনেকে আছে বাটপার চিটার। যদি সাব এজেন্ট ধরে দেন তাহলে বাটপার চিটারের কবলে পড়বেন না, আপনারা ডিরেক্ট মাস্টার এজেন্ট ধরে দিতে পারেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনার আমি যে আইডিটা খুললাম, এই আইডিটা আমার ভিউয়ার্স যারা আছে তাদেরকে দিয়ে দেব, তো আপনারা কমেন্টে বলবেন। ধন্যবাদ।